আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা এখনও টিকটক আইডি খুলতে জানেন না বা একটু ক্লিয়ার গাইডলাইনের খোঁজে আছেন। একটা সঠিক টিকটক আইডি খোলা কেন গুরুত্বপূর্ণ? কারণ এখন টিকটক শুধু বিনোদনের মাধ্যম না, এটা একটা বড় মার্কেটিং প্ল্যাটফর্ম, ইনকামের সুযোগ তৈরি করে দিচ্ছে হাজার হাজার মানুষের জন্য। তাই আজকে আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত হাতে কলমে দেখাবো কিভাবে আপনি সহজেই নিজের টিকটক আইডি খুলতে পারেন প্রফেশনালভাবে, কোনো ভুল ছাড়াই। ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে যেগুলা অনেকেই মিস করেন। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ, ফোন নাম্বার এবং নিজের পার্সোনাল ইমেল ছাড়া কীভাবে টিকটক আইডি খুলবেন এবং টিকটক আইডিটা ভাইরাল করবেন, A to Z guideline আজকে আমি এই ভিডিওতে শিখাই দিব। চলেন সরাসরি আমাদের গুগলে চলে যাই। গুগলে যাওয়ার পরে উপরের সার্চ বার পাবেন, ওয়েট করেন। সার্চ বার এখানে দেখেন, আমি যেহেতু আগে সার্চ দিছিলাম তাই আমি এটার উপর টাচ করে দিচ্ছি। আপনি এই লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিব বড় করে, আপনারা এই লেখাটা সার্চ দিবেন, ঠিক আছে? তা প্রথম যে অপশনটা আসবে সেটার উপর আপনি কি করবেন, টাচ করে দিবেন। ইচ্ছে ওয়েট করেন। আর একটা জিনিস মনে রাখবেন, এখানে প্রথমে যে ইমেলটা দিবে সেই ইমেলটা নেবেন না, ঠিক আছে? তারপর একটু হালকা একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে কি করবেন, আপনি রিফ্রেশের উপর টাচ দিবেন। কি দিবেন? রিফ্রেশ। তারপর একটু ওয়েট করেন, আসছে। এই ইমেলটা আপনারা কি করবেন, কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আমাদের যে অফিসিয়াল টিকটক আইডিটা আছে বা অ্যাপসটা আছে সেই অ্যাপসে চলে যাবেন। চলে যাওয়ার পরে একটু ওয়েট করেন, এরকম একটা ইন্টারফেস শো করবে, video to make your day. দেখেন এখানে চাচ্ছে allow TikTok to send your notification. আমি এখানে কী করবো, অ্যালাউ করে দেবো। টিকটকে যদি কোনো নোটিফিকেশন আসে সেটা স্বয়ং সরাসরি আপনার উপরে শো করবে। এখানে দেখবেন আপনি এখানে শো করবে। প্রোফাইলে চলে যাচ্ছি, ওয়েট করেন। Use phone email user name এটা সিলেক্ট করবেন, এটা উপর টাচ করে দিচ্ছি, ওয়েট করেন। টাচ করে দেওয়ার পরে একটু ওয়েট করেন। ওয়েট করার পরে এখানে ফোন নাম্বার, আপনি ফোন নাম্বার দিয়েও খুলতে পারেন, ইমেল দিয়েও খুলতে পারবেন। যেহেতু আমি পার্সোনাল ইউজ ইমেল এবং ফোন নাম্বার বাদে খুলবো সেজন্য আমি ইমেলের উপর টাচ করে দিচ্ছি, ঠিক আছে? আপনি এখানে পার্সোনাল ইমেল দিয়েও খুলতে পারেন, যাদের লিমিট নেই তাদের জন্য আজকের ভিডিওটা, এবং যাদের লিমিট আছে তারাও খুলতে পারবেন। ইচ্ছা করলে এখানে ফোন নাম্বার দিবেন, আর ফোন নাম্বার দিয়ে খুলতে পারবেন, ইমেল দিয়েও খুলতে পারবেন। ইমেল দেন বা ফোন নাম্বার দেন, দেওয়ার পরে আপনি যদি রেডিমেড খুলেন কীভাবে ইমেলটা কপি করে আনবেন সেটা তো আমি ভিডিওর শুরুতেই প্রায় দেখাই দিছি, ওইভাবে কপি করে আনে এখানে দিবেন। আর যদি আপনার পার্সোনাল ইমেল দিয়ে খুলতে চান সেখানে এই পার্সোনাল ইমেলটা লিখে দিয়ে কন্টিনিউ উপর টাচ দেবেন।
এখানে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, হ্যাঁ এখানে টাচ দিবেন। এখানে এইভাবে শো করার পর নিচে নিচে দেখবেন create new account red colour show করবে, ওখানে টাচ দিবেন। টাচ দেওয়ার পর এখানে চলে আসবে, তারপর নেবেন কি কন্টিনিউ। তা কন্টিনিউ দেওয়ার পরে এখানে একটা হার্ড পাসওয়ার্ড দিতে হবে। কি হার্ড পাসওয়ার্ড? ধরেন অনেকজনের আপনাদের যে নামটা আছে, যেরকম আমার নাম হলো আবু বকর সিদ্দিক, আমি লাস্টের সিদ্দিকটা দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে সিদ্দিক, সিদ্দিক দেওয়ার পর এখনও নিচ্ছে না, এখন দিতে হবে এসটা দিতে হবে বড় হাতে, সরি এখানে লেখছে বড় হাতের একটা থাকবে সিদ্দিক। তারপরে হলো যে কোনো একটা ফোন নাম্বারে ধরেন সংখ্যা দিতে হবে 4545, তারপরে একটা অ্যাট the rate দিয়ে দিলাম। এই দেখেন কন্টিনিউ, ইমেলটা কিন্তু নিয়ে মানে পাসওয়ার্ডটা যেটা আছে সেটা নিয়ে নিছে। এখন যেহেতু আপনি এখানে এই টিকটক আইডির মাধ্যমে মার্কেটিং করবেন, সেখানে যেটা প্রফেশনাল যাতে হয় সেজন্য আপনি কি করবেন, আপনার বয়স যেটাই থাক আপনি 2005 বা 7 মানে 7-এর ঊর্ধ্বে দিবেন, ঠিক আছে। আমি এখানে 4 দিচ্ছি, এখানে আমি 22 দিচ্ছি, আর মাসটা দিচ্ছি হলো জানুয়ারি, ঠিক আছে। তো আমি দিয়ে এটা কন্টিনিউ দিলাম। এখন কিছুক্ষণের মধ্যে একটু ওয়েট করেন, এক্ষেত্রে কন্টিনিউ হবে। এখন দেখেন অ্যাড your user name, মানে আপনার প্রোফাইলে যে একটা নাম শো করবে ওই নামটা কি থাকবে। তা আমি এখানে যেহেতু এটা আপনাদের দেখানোর জন্য আমি টিকটক আইডিটা খুলতেছি, এটা পার্সোনাল ইউজের জন্য না বা মার্কেটিং করার জন্য না, সেজন্য আমি এখানে দিব হলো বস কিং, বস কিং আইডির নাম থাকবে বস কিং, ঠিক আছে। তা এখানে দেখেন একটু ওয়েট করেন, আইডিটা কিন্তু ওপেন হয়ে গেছে বা ক্রিয়েট হয়ে গেছে। এখন কিছু পার্সোনাল সেটিং আছে যেগুলো এখন করতে হবে। এই দেখেন আমাদের আইডিটা কিন্তু প্রোফাইল হয়ে গেছে। এখন এই আইডিটা প্রফেশনাল করতে একটা বায়ো সেট আপ আছে, প্রোফাইল পিক আছে, সেটা কিভাবে করবেন সেটার জন্য এই দেখেন বস কিংয়ের পাশে এডিট লেখা আছে, এডিটের উপর টাচ দেবেন। এডিটের উপর টাচ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আসার পরে চেঞ্জ ফটোর উপর টাচ দিবেন, উপরে দেখবেন change photo, select from gallery. এই দেখেন আমাদের গ্যালারিটা কিন্তু শো করছে, এখানে কিন্তু অনেক ফটো আছে। তা আমি প্রোফাইল পিক দিব একটা ভালো দেখে। হয়ে গেছে। এখন এটা সাইজ করে বসায় দিচ্ছি, ঠিক আছে। এখন দিব সেভ পোস্ট, ঠিক আছে, এখানে দিব, এটা পোস্টও হয়ে যাবে এবং কি আপনার টিকটক আইডিটা প্রোফাইল পিক হয়ে যাবে প্রফেশনাল, ঠিক আছে। এই যে আপলোডিং হচ্ছে, একটু ওয়েট করবেন, আপলোড একটু সময় নেবে। এখানে হয়ে গেছে। তারপর এখানে যারা আমাদের গ্রুপ থেকে কাজ করার জন্য টিকটক আইডিটা সেট আপ করতেছেন, তো এখানে দিয়ে দিবেন, গ্রুপ একটা লেখা দেওয়া থাকবে, অনলাইনে কাজ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেন। আর যারা পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করতে যাচ্ছেন সেখানে আপনি প্রফেশনাল কিছু লিখে দিতে পারেন, কিন্তু আমি সামথিং বর্তমানে আপনাদের দেখানোর জন্য কিছু লিখে দিচ্ছি, এখানে সেভ দিয়ে দেবো, আসসালামু আলাইকুম লিখে দিছি, ঠিক আছে। এখন একটা ব্যাগ দিয়ে আমি ব্যাগ দিই।
একটু রিফ্রেশ করব, ওয়েট করেন। এই দেখেন হয়ে গেছে। এখন টিকটক আইডিটা সেট আপ কমপ্লিট। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা সবাই সহজে একটা টিকটক আইডি খুলতে পারবেন। যদি ভিডিওটা আপনার উপকারে আসে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানান পরের ভিডিওতে আপনি কি জানতে চান। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ সামনে আসছে টিকটক কিভাবে কাজ করবেন, কিভাবে ভিডিও ভাইরাল করবেন এবং সব দারুণ গাইডলাইন। আর যদি আপনি টিকটক দিয়ে ইনকাম করতে চান তাহলে আমাকে ফলো করুন, ইনকাম সম্পূর্ণ প্ল্যান শেয়ার করব আগামী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরে ভিডিওতে ইনশাল্লাহ।